রেডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে একটি রাউন্ড সিঁড়ির কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে খুবই খারাপ লাগলো যে না বুঝে কোনো মিস্ত্রি কাজ করে, কম টাকায় গ্রামে কাজ দিয়ে দেন অনেকেই। এই যে ওনারা রাউন্ড সিঁড়ির কাজটা টোটালি বুঝে না। দেখেন এখানে ওনারা যে জালিটা রাখছেন, ও ডাবল জালি ছিল, ওনারা না বুঝে এখানে কোনো সাপোর্ট নাই, এই বিম থেকে কোনো সাপোর্ট না রেখে ওনারা কাজ স্টার্ট করে দিছে। তো এইভাবে তো আসলে কাজ হয় না। এখানে দরকার ছিল এই বিমের অংশ থেকে রডের যেই আমার সিঁড়ির যে রডের গুলা হবে, মেইন রডগুলা, এটার সাথে কানেক্ট হয়ে তারপরে যাবে। কিন্তু ওনারা বুঝে নাই, না বোঝার কারণে এটা করছে। আসলে যারা বুঝেন না তারা কাজ নেবেন না বা মালিকের ক্ষতি করবেন না দয়া করে। সে কারণে আমরা এই পুরা অংশটা আমরা এখন ডালাই স্টপ রাখবো। যারা রাউন্ড সিঁড়ির কাজ করে তাদের দিয়ে আমরা বলছি যে এই কাজটা করানোর জন্য। একটা ফ্লোর ডালাই হবে, এই ফ্লোর ডালাইটা কত ইঞ্চি ডালাই হবে সেই বিষয়টা ওনারা না বুঝেই কাজ শুরু করে দিচ্ছে। আমরা এসে মেশিন স্টপ রাখছি, এখানে কাজ বন্ধ রাখছি, পরে আবার চালু করা হয়েছে। এইখানে 4 ইঞ্চি ডালাইয়ের কথা ছিল, এখন ওনারা লেভেল না করে কাজ স্টার্ট করে দিছে। এই যে অংশটা আমরা পরে সুতা টানায় দেখলাম যে এই অংশটাতে আমার 1 ইঞ্চি বেশি আছে, অর্থাৎ এই জায়গাটা 1 ইঞ্চি ডাউন আছে। এখন আপনারাই বলেন, একটা বিল্ডিংয়ে 1400-1500 স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে যদি এরকম বড় বড় রুমের এরিয়াতে এই জায়গাটা পুরো ডাউন 1 ইঞ্চি, এই ঢালাই এখানে কত ব্যাগ ঢালাই বেশি যাবে? দেখেন সামান্য অবহেলা, এই যে মিস্ত্রিরা না বুঝে এই কাজগুলো করতেছে, সেক্ষেত্রে আপনারা কত বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা সবসময় বলি যে ভাই আমাদের মায়া লাগে, আপনার কি মায়া লাগে না? একটা মালিককে আপনি কিভাবে ঠকাচ্ছেন? আপনি ভালো মিস্ত্রি দিয়ে কাজটা না করলে আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন। যেমন আজকের এই ঢালাইয়ে অবশ্যই 10-15 ব্যাগ ঢালাই বেশি যাবে, যেটা মালিকের জন্য অনেক বেশি লস হবে। তো আমরা যে কথাটা বলে থাকি যে আমরা কাজ করি কিন্তু কাজের কোয়ালিটি মেনটেনের জন্য সর্বোচ্চ চেষ্টা করি। সে কারণে আপনারা যেখানেই কাজটা করাবেন, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের কাজ করার ক্ষেত্রে আপনি যে ডিজাইন দিয়ে কাজটা করাবেন সেই ডিজাইন মোতাবেক কাজটা হচ্ছে কিনা, সেই কারণে আপনি ইঞ্জিনিয়ার সাথে কথা বলবেন, ইঞ্জিনিয়ার সাইডে আসবে, আইসা তদারকি করবে। এই যে আজকে আমরা না আসলে এখানে হয়তো এইভাবে ঢালাই হয়ে যেত, এই জায়গাটা ঢালাই এইভাবে হচ্ছে। এখন বাস্তবতা হচ্ছে এরকম, যেমন এখন এই জায়গাটা এখন 1 ইঞ্চি ওনারা লেভেল করা, ঢালাই স্টপ বা বন্ধ রেখে মালিকও চাবে না, কিন্তু এই যে ক্ষতি হয়ে গেল। কিছু বিষয় আছে ভুল হলে সেটার কোনো সমাধান নাই। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই কাজকে গুরুত্ব সহকারে দেখবেন এবং কাজটা যাতে অবশ্যই স্ট্যান্ডার্ড মানের হয়, অপচয় যাতে না হয়। এটা বেশি দেওয়াটা কিন্তু অপচয়, বেশি দেওয়াটা কোনো লাভ না। সে কারণে আমরা বলবো কাজটা সঠিকভাবে করার জন্য অবশ্যই দক্ষ ভালো মিস্ত্রি বাছাই করুন এবং ভালো ঠিকাদার ভালো মিস্ত্রির মাধ্যমে আপনারা কাজটা করান, ইঞ্জিনিয়ারের তদারকিতে কাজটা করান, আপনি লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।